গুণগত রসায়ন লেকচার টুতে সবাইকে স্বাগতম। আমরা লেকচার ওয়ানে ডিসকাস করেছি আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার উপর ভিত্তি করে আমরা কয়েকটা কনসেপচুয়াল কথা বলতে পারি। এর মধ্যে একটা হচ্ছে, যেমন আমরা থমসন মডেল আর রাদারফোর্ডের যেটা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, দুটার মধ্যে একটা মেইন কনসেপ্ট ছিল, সেটা হচ্ছে থমসন মডেলে এই কথাটা বলা হয়েছিল যে ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে কী হয়, যেহেতু থমসন ইলেকট্রন আবিষ্কার করেন, উনি ইলেকট্রন আবিষ্কার করার যে মডেলটা দিয়েছিলেন সেটা ছিল এরকম, ইলেকট্রনগুলো পরমাণুর মধ্যে কীভাবে থাকে, অনেকটা তরমুজের বীজের মতো থাকে, বীজের মতো থাকে। তুমি এগুলো ইলেকট্রনগুলোকে যদি তরমুজের বীজই বলো, বাকি অংশটা হচ্ছে পুরোটাই পজিটিভ চার্জ, এভাবে ছিল, তাই না? আচ্ছা, তারপরে এটাকে ভুল প্রমাণ করেন কে? রাদারফোর্ড। রাদারফোর্ড এসে কী করলো? রাদারফোর্ড দেখালেন যে পজিটিভ চার্জ শুধু এই জায়গায় আছে, বাকি ইলেকট্রন এখানে আছে। সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে পরবর্তীতে ভেঙে দেখা যাচ্ছে এখানে প্রোটন এবং নিউট্রন আছে। সো এটা ছিল থমসন সাহেবের হিসাব, থমসন মডেল। তো থমসন মডেলে আমরা মূল বেসিকটা ছিল এই এইটা যে ইলেকট্রন কীভাবে থাকে। তবে অ্যাকচুয়ালি ইলেকট্রন এভাবে থাকে না, বা পজিটিভ চার্জ এভাবে থাকে না। পজিটিভ চার্জ এই জায়গা থাকে, কেন্দ্রে থাকে, এবং এই কেন্দ্রটা হচ্ছে টোটাল পরমাণুর দশ হাজার থেকে এক লক্ষ গুণ ছোট। আর এখানে আমরা যেটা বলি সেটা হচ্ছে এরকম যে এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই কনসেপ্টটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে, দেখো, ইলেকট্রন থমসন আবিষ্কার করেন, প্রোটন আমরা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে রাদারফোর্ড আবিষ্কার করেন। এর অনেক বছর পরে এসে চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। এটা অনেকটা আমরা এভাবে করে ছন্দে লিখতে পারি, ইট পরে নিচে। সো এটা একটা খুব আমার ফানি একটা ছন্দ, সেটা হচ্ছে কি, ইট হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করেন হচ্ছে থমসন। ঠিটা মনে রাখবো আমরা থমসন দিয়ে এরকম, T H M Thomson, O M S O N Thomson. পরে প্রোটন, প্রোটন আবিষ্কার করেন হচ্ছে রাদারফোর্ড, রাদারফোর্ড। আর হচ্ছে কি নিউট্রন, নিউট্রন আবিষ্কার করেন হচ্ছে চ্যাডউইক, চ্যাডউইক। তবে এখানে যদি সালগুলো মনে রাখতে চাও, এটা হচ্ছে আঠারোশো সাতানব্বই সালের ঘটনা, রাদারফোর্ড উনিশশো নয় সালের ঘটনা, আর এটা হচ্ছে উনিশশো একত্রিশ সালের ঘটনা, ঠিক আছে? সো কে কোনটা আবিষ্কার করেন সেটাই আমরা দেখালাম। ওকে, এখন আমরা ধারাবাহিকভাবে এগুলোর একটু বিশেষত্ব শিখব। আচ্ছা, যেমন এখানেই বলে দিই, সেটা হচ্ছে এরকম, ইলেকট্রনের চার্জকে আমরা এভাবে লিখি one point six into ten inverse nineteen coulomb. সেখানে অবশ্য মাইনাস লিখে, কিন্তু প্রোটনের চার্জও same one point six into ten inverse nineteen coulomb. এখানে মাইনাস লিখে এখানে একটা এটা চার্জ হচ্ছে প্লাস, আর নিউট্রনের কোনো চার্জ নাই, চার্জবিহীন শূন্য।
এখন আমরা এই কনসেপ্টগুলো আস্তে আস্তে যাব যে কেন চার্জবিহীন, চার্জ থাকবে না কেন। অবশ্যই ইলেকট্রনের আরও দুইটা একক আছে চার্জের, একটা হচ্ছে কি ইএসইউ আর একটাকে বলা হয় ইএমইউ। আমি যদি তোমাদেরকে দেখাই, ইলেকট্রনের আরও দুইটা চার্জের লেখার টেকনিক আছে। আমরা প্রথম কথা হচ্ছে ইলেকট্রনের চার্জ হচ্ছে এরকম minus one point six into ten inverse nineteen coulomb. হ্যাঁ, এত কুলম, এটাকে আমরা ইলেকট্রনের চার্জ হিসেবে ধরে নিই। আরও দুইটা একক আছে, সেটা হচ্ছে ইএমইউ আর একটা হচ্ছে ইএসইউ। ইএমইউ হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট আর একটা হচ্ছে, এটা হচ্ছে electrostatic unit. Electromagnetic electromagnetic magnetic unit electromagnetic unit আর এটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। দুইটা আছে, একটা হচ্ছে দেখো, একটা হচ্ছে ইএমইউ আর একটা হচ্ছে ইএসইউ। সো এগুলোর ভ্যালু হচ্ছে এরকম যে দেখো, ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট আর ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, এটার মধ্যে আমরা যদি বলি সেটা হচ্ছে এরকম ওয়ান ইএমইউ মিনস হচ্ছে কি টেন কুলম, আবার ওয়ান ইএসইউ ইকুয়াল হচ্ছে থ্রি টাইমস, আমরা যদি বলি three times ten to the nine nine এটাকে বলা হয় এত কুলম, ঠিক আছে। সো আচ্ছা, আমি এই জায়গায় একটু ভুল করলাম, সেটা হচ্ছে এরকম one coulomb equal three times ten to the ten E S U, ঠিক আছে, ওকে। সো এটাকে আমরা এখন অনেক সময় এক্সামে আসে, সেটা হচ্ছে কি এটাকে আমরা ইএসইউতে যদি নিয়ে যাই, ইএসইউটা বেশি আসে, সেটা হচ্ছে এটাকে আমি যদি তিন দ্বারা বলে ষোলো তিন বারো আটচল্লিশ, তাহলে মাইনাস ফোর পয়েন্ট এইট তিন ষোলো আটচল্লিশ, তাহলে কত হবে টেন ইনভার্স টেন, এত ইএসইউ। এটা দুইভাবে লিখেছে ইলেকট্রনের চার্জ। সো এটা খুব ইম্পর্টেন্ট। আমরা জেনারেলি কুলমটা হিসাব করি, বাট বেসিক্যালি আমরা ইএমইউ এবং ইএসইউ কমে আসে, তবে আমরা ইএমইউটা জাস্ট ইএমইউর সাথে কুলম্বের সম্পর্ক, এটা পরীক্ষায় তেমন একটা আসে না, ইএসইউটা বেশি আসে। কেন বেশি আসে সেটা আমরা সামনে যাব, যখন বিভিন্ন কক্ষপথের শক্তি এবং ব্যাসার্ধ নিয়ে কাজ করব তখন আমরা বুঝবো এটা নিয়ে। ওকে, সো এটা নিয়ে এখন আর না বলি, আমরা মূল পয়েন্ট যাচ্ছে যে মৌলিক কণিকা। শুরুতেই বললাম মৌলিক কণিকা। সো আমরা পরমাণুর এখন যে বেসিক কনসেপ্টটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এরকম, পরমাণুকে ভাঙলে আমরা বাইরে কি পাই, ইলেকট্রন পাই, আর কেন্দ্রে কি থাকে, প্রোটন আর নিউট্রন থাকে। এখন তোমাদের কাছে মনে হইতে পারে যে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ পজিটিভ। আচ্ছা, একটা একটার অপোজিট ক্যারেক্টার, কিন্তু এটা চার্জ নাই কেন, নিউট্রনের কেন চার্জ নেই, সেটা আমরা একটু পরে কথা বলবো। সো বেসিক্যালি এই যে মৌলিক কণিকাসমূহ নিয়ে যদি কথা বলি, এগুলি এই কনসেপ্টটা নিয়ে বিস্তারিত পড়ালেখা আছে, আমি বলবো ফিজিক্স সেকেন্ড পেপারের একাদশ অধ্যায়। আমি এখানে মোটামুটি একটা কথা বলবো যে এই যে পরমাণুর কণিকাসমূহ, কণিকাসমূহকে আমরা তিনটা শ্রেণীতে, তোমাদের বই হিসেবে যদি আমি বলি, তিনটা শ্রেণীতে এটাকে ডিভাইড করা যায়। সেটা হচ্ছে এরকম, একটা হচ্ছে স্থায়ী কণিকা, স্থায়ী কণিকা হচ্ছে স্থায়ী কণিকা, স্থায়ী কণিকা, আর একটা হচ্ছে অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা, আর একটা হচ্ছে কি কম্পোজিট কণিকা। তিন ধরনের কনসেপ্ট নিয়ে কথা বলবো, কম্পোজিট কণিকা। সো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। স্থায়ী কণিকা হচ্ছে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা। অস্থায়ী মৌলিক কণিকা প্রায় একশো প্লাস পাওয়া যায় নিউট্রন ইয়াতে নিউক্লিয়াসে, যেমন মেসন, ঠিক আছে, graviton, graviton, muon, neutrino, neutrino, antineutrino, neutrino, muon, muon meson আছে, মিউন লিখছি আমরা, নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো, পজিট্রন, পাইওন, এরকম আরো অনেক আছে। আমরা মোটামুটি এগুলো নিয়ে একটু পরিচিত। তো এগুলো হচ্ছে কি অস্থায়ী মৌলিক কণিকা যদি বলি আমি। সো পরীক্ষায় মাঝে মধ্যে আসে কোনটা অস্থায়ী, অ্যাকচুয়ালি স্থায়ী জানলেও অস্থায়ী কোনো সমস্যা না। সো আর একটা বিষয় আছে যেটাকে বলা হয় কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা হচ্ছে তারাই যাদেরকে বললে একাধিক মৌলিক কণিকা পাওয়া যায়। তোমাদের বইয়ে দুইটা পপুলার উদাহরণ আছে, একটা হচ্ছে ডিউটেরন, ডিউটেরন আচ্ছা ডিউটেরন, আর একটা হচ্ছে কি আমাদের আলফা কণা। এই দুইটা খুব পপুলার এক্সাম্পল। কারণ ডিউটেরন হচ্ছে কি আমাদের ডিউটেরনকে বাংলা একটা প্রোটন পাবো, একটা নিউট্রন পাবো, রাইট? আর আলফা কণা যেটা আমরা বলি আলফা কণা, আলফা কণা হচ্ছে মূলত helium nucleus, H E four two plus. So বুঝতেই পারো এটা এটাকে বাংলা আমরা দুইটা প্রোটন পাবো, দুইটা নিউট্রন পাবো, ঠিক আছে? সো তাহলে স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। অস্থায়ী মৌলিক কণিকা অনেকগুলো আছে, প্রায় হান্ড্রেড প্লাস যদি বলি আমি, হান্ড্রেড প্লাস। আর কম্পোজিট কণিকা হচ্ছে ডিউটেরন, একটা হচ্ছে ডিউটেরন আর একটা আলফা কণা, এই দুইটা উদাহরণই খুব পপুলার। আচ্ছা, সো আমরা এখন যাব আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি এই মৌলিক কণিকা কণিকাসমূহ নিয়ে বিস্তারিত কনসেপ্ট আছে। আমি এখানে কেমিস্ট্রিতে তোমাদের এই চ্যাপ্টারের মোটামুটি এতটুকু বেসিক নিয়ে তোমাদের সিলেবাসগুলো কভার করা হয়েছে। এটা নিয়ে বিস্তারিত যদি জানতে চাও তাহলে ফিজিক্স সেকেন্ড পেপারে একাদশ অধ্যায় চ্যাপ্টারটা দেখতে পারো। এই চ্যাপ্টারটা শাহজাহান তপন স্যারের বইয়ে খুব ভালো লিখেছে, ওখান থেকে আমরা ফিজিক্স পড়ানোর সময় দেখাবো, ঠিক আছে? সো আপাতত এতটুকুই হচ্ছে এখানে কথা। এখন আমরা ইন্টারেস্টিং দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমাদের এই কৌলিক মৌলিক কণিকা সমূহের মধ্যে দুইটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে। একটা হচ্ছে প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। ওকে, যেমন ইলেকট্রনের চার্জ এবং প্রোটনের চার্জ একটা আরেকটার অপোজিট। এটাকে আমরা একটা প্রোটনের চার্জকে যদি ইলেকট্রনের চার্জকে যদি এরকম বলো minus one point six times ten to the minus nineteen coulomb. So proton হচ্ছে এরকম plus one point six times ten to the nineteen coulomb, R neutron charge zero. এখন প্রশ্ন এটাই যে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, মনে রাখবা ইলেকট্রন হচ্ছে, এই ইলেকট্রনকে আর ভাঙা যায় না, হ্যাঁ ইলেকট্রনকে ভাঙা যায় না, এবং একটা ইলেকট্রনের ভর অনেক কম, একটা প্রোটনের আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ যদি বলা হয়, একটা ইলেকট্রনের ভর কত, সেটা হচ্ছে একটা প্রোটনের আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ। সো অনেক কম। সেই জন্য তোমরা দেখবা যে পরমাণু ভর যখন লিখে প্রোটন আর নিউট্রনের সাম করে, ইলেকট্রন জেনারেলি কাউন্ট করে না। এখন আমরা ইন্টারেস্টিং দুইটা পয়েন্ট যাবো, সেটা হচ্ছে কি প্রোটনের চার্জকে আমরা দেখো আপেক্ষিক চার্জকে প্লাস ওয়ান লিখি, হ্যাঁ আপেক্ষিক চার্জকে দেখো এমনি চার্জ হচ্ছে এত কুলম। আচ্ছা, এখন আমরা যাব যে প্রোটনের চার্জ এবং নিউট্রনের চার্জের যে ব্যাপারটা সেটা নিয়ে একটু কথা বলবো। প্রোটনের চার্জ আছে, নিউট্রনের চার্জ নাই কেন? সো এটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে এরকম, আমরা প্রোটন এবং নিউট্রন যে পরমাণুকে বাংলা যে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন পাওয়া যায়, প্রোটন আর নিউট্রন কিন্তু মৌলিক কণিকা নয়, কারণ প্রোটনকে ভাঙলে আবার নিউট্রনকে ভাঙলে কাহিনী আছে। এই প্রোটনকে ভাঙো তখন তুমি তিনটা কণিকা পাবা, দেখো এরকম সাব অ্যাটমিক পার্টিকেল বলা হয়, সাব অ্যাটমিক পার্টিকেল। একে ভাঙলে দুইটা আপ কোয়ার্ক পাবা, একটা ডাউন কোয়ার্ক পাবা। এগুলোর নাম হচ্ছে quark, Q U A R K, quark. অবশ্য কোয়ার্ক টোটাল ছয় ধরনের আছে, টপ বটম এরকম, top bottom, charm, charm, strong, strong না অ্যাকচুয়ালি সেটা হচ্ছে strange, strange, up down, up down. So আমরা যদি বলি টোটাল ছয় রকমের আছে, সো ছয় ফ্লেভারের আছে। সো এখানে আপ ডাউন এগুলো হচ্ছে স্থায়ী কোয়ার্ক আর বাকিগুলো হচ্ছে অস্থায়ী। সো মূলত আমি যদি বলি তোমাদের এগুলো হচ্ছে, এগুলো কোয়ার্ককে বলা হয় সাব অ্যাটমিক পার্টিকল, অতি পারমাণবিক কণিকা, sub atomic particle, okay, sub atomic particle, এগুলোকে বলা হয় সাব অ্যাটমিক পার্টিকল। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রোটন মৌলিক কণিকা নয় অ্যাকচুয়ালি, বা প্রোটনকে আমরা প্রোটন নিউট্রনকে একটা নাম আছে, এদেরকে বলা হয় hadron, hadron. So hadron, proton আর নিউট্রনের স্পেশাল নাম হচ্ছে হ্যাড্রন। তো প্রোটনকে বাংলায় তিনটা কোয়ার্ক পাওয়া যায়, নিউট্রনকে বাংলায় তিনটা কোয়ার্ক পাওয়া যায়, তবে নিউট্রন হচ্ছে দুইটা ডাউন কোয়ার্ক এবং একটা up quark. So up quark এবং ডাউন কোয়ার্ক যদি বলি, এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে কি আপ কোয়ার্কের চার্জ হচ্ছে plus two by three of electron and down কোয়ার্কের চার্জ হচ্ছে ডাউন কোয়ার্কের চার্জ হচ্ছে minus one by three of ইলেকট্রনের চার্জের। আচ্ছা, এবং আপ কোয়ার্কগুলো হচ্ছে ঘড়ি কাঁটা বিপরীতে ঘুরে আর ঘড়ি কাঁটার দিকে, আমি স্পিন যদি বলি। আচ্ছা, তো এখন এইগুলোকে আবার দেখো, এই কোয়ার্কগুলোকে ভাঙলে কিন্তু আবার স্ট্রিং পাওয়া যায়। স্ট্রিং হচ্ছে এরকম তন্তুর মতো, সুতার মতো। স্ট্রিং থিওরি বলে একটা অপশন আছে। এই স্ট্রিং থিওরি অনুসারে এই কোয়ার্কগুলোকে ভাঙলে পাওয়া যায় string. String S T R I N G, string, জগতের সবচেয়ে ছোট জিনিস স্ট্রিং। এই স্ট্রিংকে বাংলা আবার কি পাওয়া যায়? কোয়ান্টাম ফোম পাওয়া যায়। স্ট্রিংগুলোর মধ্যে একটা স্পেস আছে, এটাকে বলা হয় কোয়ান্টাম ফোম বলা হয়। সো এরপরে কিন্তু আমরা যেতে পারি না। এবং স্ট্রিংয়ের লেন্থ কত? সেটা হচ্ছে ten inverse thirty five metre, যেটাকে বলা হয় Planck length, one Planck length, one Planck length. তো জগতের সবচেয়ে ছোটো জিনিস হচ্ছে এটা। সো স্ট্রিং আমি যাচ্ছি না এখন, আমরা মূল পয়েন্টে যাচ্ছি, সেটা হচ্ছে প্রোটনের চার্জ পজিটিভ, নিউট্রনের চার্জ নিরপেক্ষ হবে কেন, সেটাই আমাদের জন্য একটা মূল পয়েন্ট। দেখো, একটা প্রোটনকে যদি এখন বিশ্লেষণ করো, two one down quark plus two up quark. আচ্ছা, তাহলে বলো একটা ডাউন কোয়ার্কের চার্জ হচ্ছে minus one by three of electron plus এটা হচ্ছে plus two by three of electron. So calculate করলে থ্রি যদি লসাগু নাও, minus one plus four, calculation করলে প্লাস ওয়ান আসবে। সো প্লাস ওয়ান বলতে actually plus one of electron আর কি, যেহেতু চার্জ এটা plus one of electron. So ইলেকট্রনের চার্জ যত সেটার আমরা এভাবে এই জন্যই লিখি এরকমভাবে, প্রোটনের চার্জ হচ্ছে এরকম, ওয়ান প্রোটন মিনস হচ্ছে plus one point six times ten inverse nineteen coulomb, অর্থাৎ ইলেকট্রনের চার্জের এক গুণ, রাইট? সেই জন্য আমরা আপেক্ষিক চার্জ প্লাস ওয়ান লিখি। কিন্তু নিউট্রনের ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কি নিউট্রন ওয়ান নিউট্রন যেহেতু তোমার কি বোঝায়, ওয়ান নিউট্রন মানে two down quark plus one up quark. চাইলে ক্যালকুলেশন করো, two times minus one by three plus one times plus two by three, and calculation করলে কত হয়? জিরো হয়। এই জন্য নিউট্রনের চার্জ হচ্ছে নিরপেক্ষ, নিউট্রনের চার্জ নিরপেক্ষ, প্রোটনের চার্জ পজিটিভ। এটা খুবই ইন্টারেস্টিং। অর্থাৎ আমরা শিখে এসেছি সেটা হচ্ছে কি প্রোটন আর নিউট্রন, হ্যাঁ প্রোটন আর নিউট্রন আমরা প্রোটন পজিটিভ বলি, নিউট্রন নিরপেক্ষ বলি, কিন্তু কেন নিরপেক্ষ বলে এটা একটু বোঝা লাগে, ঠিক আছে? সো তাহলে আমরা এখানে কি শিখলাম? এখানে আমরা শিখলাম প্রিভিয়াস লেকচার যদি ডিসকাস করি, লেকচার ওয়ান আমরা দেখাছিলাম আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। এখানে আমরা পরমাণুর ইতিহাস থেকে শুরু করে পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো কীভাবে থাকে, থমসনের যেটা কনসেপ্ট ছিল সেই কনসেপ্টটা ছিল রং, সেই কনসেপ্টটাকে আমরা এডিট করে দেন রাদারফোর্ড পরমাণু মডেল এস্টাবলিশ করি কিসের মাধ্যমে? আলফা ক্ষরণ বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে। তাহলে আমরা পরবর্তীতে প্রায় আরও অনেক দিন পরে এসে উনিশশো একত্রিশ সালে নিউট্রন আবিষ্কার হয়, তোমরা জানো উনিশশো নয়ের পরে উনিশশো একত্রিশ সালে চ্যাডউইক আবিষ্কার করেন এটা। তাহলে এর মাঝখানে আমরা যেই কনসেপচুয়াল বিষয় নিয়ে কাজ করব সেটা হচ্ছে এই যে পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়, তাহলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের কনসেপ্টগুলো কী? ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের কনসেপ্টগুলো যদি বলি, প্রোটন পজিটিভ, নিউট্রন নিরপেক্ষ হবে কেন? এটা বেসিক্যালি কোয়ার্কের কারণে হয়। সো এগুলো হচ্ছে আপ কোয়ার্ক আর ডাউন কোয়ার্ক দিয়ে আমরা এক্সপ্লেন করতে পারি। যদিও আরও অনেক ধরনের কোয়ার্ক আছে, আরও প্রায় চার ধরনের কোয়ার্ক আছে, এগুলো অস্থায়ী, টপ, বটম, চাম, স্ট্রেঞ্জ, এগুলো নিয়ে আমরা এখানে কথা বলবো না। সো তারপর বলছিলাম এই কোয়ার্কগুলোকে ভাঙলে আর কতগুলো কী পাওয়া যায়, স্ট্রিং পাওয়া যায়। এই স্ট্রিংয়ের ভিতরে একটা ফাঁকা স্থান থাকে, এটাকে হলো কোয়ান্টাম ফোম বলা হয়। যদিও এটা মোর এক্সট্রা ইনফরমেশন, জাস্ট জানার জন্য বললাম। সো আজকে আমাদের কনসেপ্ট ছিল পরমাণু মৌলিক কণিকাগুলো কি, এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি ডিউটেরন আর একটা হচ্ছে আলফা কণিকা, কম্পোজিট কণিকা কারা, ঠিক আছে। সো আশা করি এনজয় করতেছে এই ক্লাসটা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। রাম।